উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অবৈধ নিষিদ্ধ কুড়ি বোতল কফ সিরাপ সহ গ্রেপ্তার তিনজন। ঘটনা করণদিঘি থানার দোমহনা বাসস্ট্যান্ডে। করণদিঘি থানার পুলিশ জানিয়েছেন, অবৈধভাবে নিষিদ্ধ কফ সিরাপ বোতল পাচারের চেষ্টা তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। মোহাম্মদ শাহনওয়াজ বাড়ি করণদিঘি থানার সৌনাগড়া গ্রামে, বিশ্বজিৎ পাল, কনক পাল এদের দুইজনের বাড়ি করণদিঘি থানার পিছলা গ্রামে। তিনজনকে রায়গঞ্জ আদালতে তোলা হয়।
গাড়িটা নিয়ে আসুন, দাঁড়া।